নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? কেয়ামিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের সকালটা বন্ধুরা রাধা আর যিশুকে দিয়ে শুরু করলাম। তোমরা ভাবছো তো এই রাধা আর যিশুটা আবার কে? ওই টিয়াটা দেখলে ওর নাম ছিল যিশু, আর এই পায়রাটা হলো রাধা। তোমরা আবার ভেবো না কিন্তু যে এগুলো আমাদের বাড়ি। আসলে মামা শ্বশুরের ছেলের বিয়েতে এসেছি, সেখানে এসে এদের সাথে আলাপ হলো। এদিকে দেওরের আজই বিয়ে, তাই সকাল সকাল স্নান করে গায়ে হলুদের জন্য আমরা রেডি হয়ে নিলাম। আর এই দেখো বাড়ির সামনে বাজনা সানাই সকাল থেকে একভাবে বাজছে। বিয়ে বাড়ি বলে কথা, এগুলো তো থাকবেই। আর এই যে সবে মাত্র গায়ে হলুদটা শুরু হচ্ছে, এখন এক এক করে সমস্ত মহিলারা হলুদ মাখিয়ে দিল। আজকে দেখো বাড়িতে সমস্ত মহিলারা কত সুন্দর হলুদ শাড়ি পরেছে, বাড়িটা পুরো হলুদের ছড়াছড়ি, ভারী মিষ্টিও লাগছে দেখতে। গায়ে হলুদের পর শুধুমাত্র এই রিচুয়ালটা বাকি ছিল, আর বাকি প্রায় সমস্ত রিচুয়ালগুলো হয়ে গেছে। এই রিচুয়ালটা হলেও আর কোনো রিচুয়াল বাকি নেই, শুধু ছেলেকে শেষে ঘরে নিয়ে গিয়ে একটু মিষ্টি জল খাইয়ে দিতে হবে। এই যে ছেলে ঘরে চলে এসেছে, এখন অল্প করে একটু মিষ্টি জল খাইয়ে দিই, তারপর আবার মেয়ের বাড়ি গায়ে হলুদ যাবে, তার সাথে আবার আমাকে যেতেও হবে।
আর ওদিকের সব নিয়মকানুনগুলো শেষ হতে হতে বেলা এগারোটা বেজেও গেল। এখন আবার মেয়ের বাড়ি গায়ে হলুদ পাঠানোর সময়ও হয়ে গেছে, তাই সমস্ত তত্ত্বগুলো এখানে রেডি করে রাখা আছে। এখন সবাই খুব সাবধানে এক এক করে তত্ত্বগুলো নিয়ে গিয়ে গাড়িতে রেখে দিল। সব তত্ত্ব নেওয়া হয়ে গেছে। এখন আমরা সোজা ওখান থেকে এই যে মেয়ের বাড়িতে চলে এসেছি। এখানে এসে প্রথমে একটু মিষ্টি জল খেয়ে নিলাম, তারপর দেরি না করে মেয়েকে আশীর্বাদ করতে বসে গেল। প্রথমেই দিদুন আশীর্বাদ করে নিচ্ছে। এখানে যে যা আশীর্বাদ করার ছিল সকলের আশীর্বাদ করা হয়ে গেল। তারপর আমরা এখানে দেরি না করে সোজা বাড়িতে চলে এসেছি। এই যে এখানে এসে প্রথমেই ছেলেকে ভিক্ষা দিচ্ছে আবার। আর বেলা দেড়টা বেশি বাজে, খুব খিদেও পেয়েছে, তাই আমরা ওখানে আর দেরি করলাম না। এই যে দুপুরে ভাত খেতে চলে এসেছি। এখানে আমরা ভাতটা খেয়ে নিই, তারপর কিছুক্ষণ বিশ্রাম নেব। আর এই যে সন্ধ্যাটাও হয়ে গেল, আমরা রেডি হয়ে চলে এসেছি। আর এদিকে ছেলে বর বেশে একেবারে তৈরি, এখন বিয়ে করতে শুধু বেরোবে। আর এই যে আমরা এক এক করে সবাই বেরিয়ে গেছি। আর ওই যে সামনে কয়েকজন দেখতে পাচ্ছ রাস্তায়, ওটা বরের গাড়ি, বর আসবে। আমরা ততক্ষণ আস্তে আস্তে সামনে এগোতে থাকি।
আর এই দেখো বন্ধুরা, টোপর মাথায় দিয়ে বর সাজনাতলায় হাজির হয়ে গেছে। বরের সাথে আবার নিতবরও আসে। বরের মুখটা আজ দেখো তোমরা ভালো করে, বেশ হাসি খুশি আছে, মনের ভেতরে অনেকটা আনন্দ যে হাসি খুশি বর, দেখতে ভালোও লাগছে।
কিছুক্ষণ পর আবার বরের শালিকা এসছে, এসে বরকে একটু মিষ্টি জল খাওয়াচ্ছে। বিয়ে বাড়িতে যেমন একটু ঠাট্টা তামাশা হয় সেসবই এখন হচ্ছে। আর এইসব শালিকা না থাকলে আবার হয় না, শালিকা থাকলে তো এসব হবেই। আর বিয়ে বাড়িতে এসব না হলে আবার জমেও না। দেখতে ভালোই মিষ্টি লাগছিল। এরকম বিয়ে বাড়িতে না হলে আবার বিয়ে বাড়ি কিন্তু জমজমাট হয় না। তার কিছুক্ষণ পর আবার সবাই মিলে নববধূকে নিয়ে এসছে। এই যে নববধূ চলে এলো, পেছনে সবাই নাচ করছে। বউ এসে প্রথমে বরকে প্রণাম করে ফোঁটা দিল, এরপর মালা বদল হবে। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমি বিয়ের সব অংশটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখন নববধূর গৃহপ্রবেশ থেকে শুরু করে বৌভাত পর্যন্ত বাকি সব অংশটা আমি তোমাদের জন্য দ্বিতীয় ব্লগে নিয়ে আসবো। তার জন্য তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এই দেখো মালা বদল হয়ে গেছে, এখন সিঁদুরদান হচ্ছে। বন্ধুরা, আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দ্বিতীয় ব্লগের জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো। আজকের মতো আসি, টাটা, বাই বাই।